সালামু আলাইকুম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করতে যাচ্ছি ওয়ান প্লাস যাদের গ্রিন লাইন প্রবলেম। তো আমার মোবাইলটা দীর্ঘ এক বছর যাবৎ আমি গ্রিন লাইন সহ ব্যবহার করছি। আপনারা জানেন, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেখছেন। তো ফাইনালি আমার oneplus nine আর থেকে গ্রিন লাইন চলে গেছে। সেটা কিভাবে করছি এবং সেটা কোথায় থেকে করছি এবং এটার স্থায়িত্ব কতদিন পর্যন্ত চলতেছে, সব বিষয় নিয়ে আমি একটা ছোট্ট বিশ্লেষণ করব। তো প্রথমত আমি বলি, আমার এটা হচ্ছে একটা ইনভয়েস, যেটার মাধ্যমে আমি আমার গ্রিন লাইন solve করছি। এই যে প্রতিষ্ঠান থেকে, চট্টগ্রামের একটা সার্ভিসিং সেন্টার থেকে আমি প্রথমত আমার এই যে আমার ফোনটা নিয়ে যাই। সেই ক্ষেত্রে ওরা আমাদেরকে আমাকে বলে যে ওখানে এক সেকেন্ডেরও কোনো গ্যারান্টি নেই, যে ডিসপ্লেটা আমাকে দেওয়া হবে ওইটা হচ্ছে একদম থার্ড ক্লাস একটা ডিসপ্লে। তো আমি অনেক ভয় পাইছি, তারপরও দেখি যেহেতু প্রাইস কম, এটা খুব অল্প প্রাইসের মধ্যে আমাকে দিচ্ছে, সেজন্য আমি রাজি হয়ে গেলাম। আমার ফোনের যে গ্রিন লাইন এটা ব্যবহার তখন আমি এখন হচ্ছে নভেম্বর ডিসেম্বরের এক তারিখ আজকে, এটা এই কাজটা আমি করছি জুন উনতিরিশে জুন, প্রায় আজকে ছয় মাসের কাছাকাছি। তো আমি মনে করছি বাসায় নিতে নিতে এটা চলে যাবে, গ্রিন লাইন ডিসপ্লে অফ হয়ে যাবে। তো দেখতেছি আলহামদুলিল্লাহ এটা অনেক দিন ধরে ব্যবহার করার পরেও মোটামুটি ভালো একটা সার্ভিস পাচ্ছি এই ডিসপ্লেটা। যদিও এটা চায়না ডিসপ্লে, একদম থার্ড ক্লাস, কিন্তু এখানে আমার তেমন কোনো প্রবলেম হয় না। এখানে শুধুমাত্র একটা প্রবলেম, সেটা হচ্ছে আমাদের যে ফিঙ্গার, এই ফিঙ্গারটা কাজ করে না এখানে, ওটা ছাড়া বাকি সব কিছুই ঠিকঠাক মতো চলতেছে। তো এটা যদি আপনারা লাগান, লাগাইতে পারেন, কারণ এটা অল্প দামের মধ্যে। দামটা হচ্ছে এখানে অনলি দুই হাজার টাকা এবং তিনশো টাকা হচ্ছে সার্ভিস চার্জ। এই টাকার মধ্যে আমি এই ডিসপ্লেটা লাগাইছি one plus oneplus nine আরের মধ্যে। তো খুব ভালো সার্ভিস দিচ্ছে, এখনও পর্যন্ত দিচ্ছে। জানি না কতদিন দেয়, হয়তো ভিডিও করার শেষ হতে না হতে হয়তো শেষ হয়ে যেতে পারে। তো এটার যেহেতু এক সেকেন্ডেরও গ্যারান্টি নেই, ধরতে গেলে ইলেকট্রনিক কোনো কিছুরই গ্যারান্টি থাকে না। তো এটা কী কী সাবধানতা অবলম্বন করে ব্যবহার করলে আপনার স্থায়িত্ব বাড়বে সেই বিষয়ে যদি বলতে চাই আপনাকে, এটা প্রথমত এটা আমরা নর্মালি যে কোনো মোবাইলকে হাত থেকে রাখি, একটু উঁচু থেকে রাখি, এই ধরনের ব্যবহারগুলো করা যাবে না। খুব বেশি চাপের মধ্যে রাখা যাবে না। এক কথায় তাকে আমাদেরকে ফ্রি স্পেস দিতে হবে, চাপের মধ্যে রাখা যাবে না। তো এরকম করে যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের মনে হয় যে গ্রিন লাইন solve করা যাবে সাময়িকভাবে, যদিও বা এটার স্থায়িত্ব কোনো সমাধান না, যতদিন যায় আর কি, একেবারে নাই মামার চেয়ে কানা মামা বলতে গেলে এরকমই।